তেরো নম্বর বরকতহীনতার কারণ হচ্ছে হিংসা। হিংসা মানুষের বরকতকে ধ্বংস করে দেয়। হিংসা, পরের দেখলে গায়ের জ্বালা, ও কেন আগে বেড়ে গেল, ও কেন এত উন্নতি করলো, ওর বেতন কেন কেন এত বেশি, ও কেন অফিস জব পেয়ে গেল, আমাকে কেন রোদরে কাজ করতে হয়, আমাকে এত কষ্ট করতে হয়, হ্যাঁ তার চাইতে বেশি আমি শিক্ষিত, তার চাইতে বেশি আমি যোগ্যতা রাখি, আমি কেন বড় হইতে পারলাম না, সে কেন হয়ে গেল না। আল্লাহ যা ফয়সালা করেছেন আপনি আপনারটা নিয়ে সন্তুষ্ট থাকেন, আপনারটা তাকে দেওয়া হয়নি, তারটা আপনাকে দেওয়া হবে না, এটা বিশ্বাস রাখেন। জি, হিংসাই, হিংসার উপর আমার আলোচনা আছে, বিস্তারিত একটি আলোচনায় গোটা রয়েছে। হিংসাতে ক্ষতি ছাড়া, দুনিয়ারও ক্ষতি, আখেরাতের ক্ষতি ছাড়া লাভের কোনো দিক নেই, কিছু ক্ষতি। হিংসা করে কারো ভাগ্য পরিবর্তন করতে পারবেন না, কারো ক্ষতি করতে পারবেন না, বরং নিজের ক্ষতি করবেন। হ্যাঁ, অন্তরটা আগুনে দাও দাও করে জ্বলতে থাকবে, ঘুম হবে না, অনিদ্রার রোগে আক্রান্ত হয়ে যাবেন, গায়ের জ্বালায় আর হিংসার জ্বালা, অন্তরের জ্বালায় আপনার ঘুম আসবে না, অশান্তির শেষ থাকবে না। চোদ্দ নম্বর কারণ বরকতহীনতার, তা হচ্ছে মানুষের দ্বারস্থ হওয়া, ভিক্ষা করা, সাহায্য চাও, হেল্প চাইবেন না কারো কাছে, যথাসাধ্য রবের কাছে হেল্প চাইবেন। যিনি দিলে কারো কাছে লাঞ্ছিত করবেন না, আল্লাহ দিলে কাউকে জানাবে না যে আমি ওকে দিচ্ছি, এই দিলাম, কিন্তু যে কেউ আমাকে দিক, যদি কোনো কিছু দেয় আমি এই দিয়েছি, বলতে পারে, বলতে পারে সে। যদি ভালো সম্পর্ক আছে তখন নাও বলে, সম্পর্কের একটু যদি টানাপোড়া হয়ে যায়, অবনতি হয়ে যায়, খারাপ হয়ে যায়, তখন বলে আমি কত কি করেছি শাইখের, হ্যাঁ হ্যাঁ আমি এই করেছি সেই করেছি, এত সময় দিয়েছি, এত কিছু করেছি, করে না করে না, জি জি, খোটা দেওয়া শুরু করবে আর সমাজে বলে বেড়াবে, জি এত অবদান রয়েছে, এই রয়েছে, সেই রয়েছে, না হলে এ হতো না, সে হতো না। কিন্তু রব কখনো বলবেন না, সে রবের কাছে জানা খালি। মানুষের কখনো দ্বারস্থ হবেন না, এমনকি আমি নিষেধ করি যেন ধার কর্জাও নেবেন না যথাসাধ্য। ধার কর্জাও এক শ্রেণী দ্বারস্থ, যদিও জায়েজ রয়েছে। আর মানুষের কাছে ভিক্ষা করা না, ভিক্ষা করার চাইতে আপনার হ্যাঁ ওই দিন মজুর করা ভালো। হাদিস আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুন উকসিমু আলাইহিন্না, তিনটি বিষয় রয়েছে, এ তিনটি বিষয় আমি আল্লাহর কসম করে বলছি। ওহাদ্দিসুকুম হাদিস, তোমাদেরকে একটি হাদিস বর্ণনা করছি, ফাহফাজু, হাদিসটি তোমরা ভালো করে মুখস্থ করে নাও। এক নম্বর কথা, মা নাকাসা মালু আবদিন মিন সাদাকা, দান সাদকা করলে, যাকাত দিলে ধন সম্পদ কোনো বান্দার কমে যায় না। কোন ব্যক্তি দুনিয়ার বলতে পারবে না মুসলিম মুসলিম যে আমি যাকাত দিয়েছি এক লাখ টাকা, সেই জন্য আমার টাকা পয়সা কমে গেছে এবছর, বরং বাড়বে।
ওয়ালা জুলিমা আবদুন মাজলিমাতান ফাসাবারা আলাইহি ইল্লা জাদাহুল্লাহু ইজ্জান। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, কোন ব্যক্তির ওপর যদি জুলম অত্যাচার করা হয়, আপনার সাথে আমার সাথে অবিচার করা, অন্যায় করা হয়, আল্লাহ আপনার ইজ্জত সম্মান বাড়িয়ে দেবেন। একজন আপনাকে ছোট করার চেষ্টা করবে, আল্লাহ বহু দিক থেকে আল্লাহ আপনার উপরে উঠিয়ে দেবেন। তিন নম্বর হচ্ছে ওয়ালা ফাতাহ আব্দুন বাবা মাসআলাতিন, কোন বান্দা কোন মানুষ যদি ভিক্ষা করা শুরু করে, যাচ্চা করা শুরু করে, চাওয়া শুরু করে, তাহলে ইল্লা ফাতাহ আল্লাহ আলে বাবা ফাকরিন, অভাবের দরজা আল্লাহ খুলে দেবেন। অভাবই ঘুচবে না আপনার। হ্যাঁ, শুধু অভাব আর অভাব, খাই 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 অশান্তি। তিরমিজির হাদিস, হাদিসটি সহিহ। আর একটি হাদিস রয়েছে, রাসূল বলছেন সহিহ বুখারীতে, লা ইয়াখুয আহাদুকুম আহবলাহু, কোন ব্যক্তি যদি নিজের রশি হাতে নেয়, সুম্মায়াতিল জাবাল, আর তার পাহাড়ি অঞ্চলে চলে যায়, ফায়াতিবে হুজমাত মিন হাতাব, আর তারপরে হ্যাঁ লকড়ি কাটতে শুরু করে, গাছের সব ডাল টাল শুকিয়ে যায়, হ্যাঁ লকড়ি কাঠুরিরা কি করে, হ্যাঁ কাঠ কেটে বেড়ায় বা লকড়ি কেটে বেড়ায়, লকড়ি কুড়ায়, আলা জাহারিহি, আর পিঠের ওপর করে নিয়ে আসে, গাড়িও নেই। আজকাল আরব দেশে যারা আপনার এর কাঠের কাজ করে তারা ওই গাড়ি নিয়ে পিক আপ নিয়ে নিয়ে আসে, পিক আপ তো কিচ্ছু নেই, আপনি পিঠের ওপর লকড়ির বোঝা নিয়ে আসছেন। ফাইয়াবিওহা, তারপরে মার্কেটে বিক্রি করেন, ফায়াকুফুল্লাহ বিহা ওয়াজহু, আর তারপরে আপনি এর মাধ্যমে আল্লাহ আপনাকে ভিক্ষা করা থেকে বাঁচিয়ে রাখলেন। কি করে? ওই লকড়ি কুড়িয়ে, দিন মজুর করে, এ ধরনের কাজ, এই ক্লিনারের কাজ করে বারো ঘন্টা সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত ডিউটি করতে হয় ফিরলে, তার যেতে এক ঘন্টা আর আসতে এক ঘন্টা। চিন্তা করেন আপনি, এটা অনেক ভালো কিসের চাইতে? খায়রুল্লাহ, তার জন্য ভালো, মিন আইয়া সালান্নাস, মানুষের কাছে ভিক্ষা করার চাইতে, আতাউহা মানে মানুষের কাছে যখন কিছু চাইলেন হয় দেবে মন হইলে, আর না হইলে দেবে না। ধার চাইলে কারো কাছে চাইলেন দিল, কেউ কারো কাছে চাইলেন দিল না। ওর চাইতে অনেক ভালো যে আপনি কষ্ট করে একটু মেহনত করেন, পরিশ্রম করেন, সেটাতে রুজি রোজগার করেন। কয়টি কারণ বললাম? চোদ্দটি হয়ে গেছেন না? সর্বশেষ বলবো সেটি হচ্ছে বরকত হাসিলের যে কারণগুলি রয়েছে সেই কারণগুলি থেকে দূরে সরে যাওয়া। বরকত হাসিলের বেশ কিছু কারণ রয়েছে, এর উপর আলোচনা আছে। হ্যাঁ, বরকত হাসিলের বেশ কিছু কারণ রয়েছে স্যার, এই কারণ কোরআন সুন্নাহর আলোকে সেগুলি আপনার আমার মধ্যে বেশি বেশি থাকতে হবে এবং ভালো কোয়ালিটি থাকতে হবে। সেই কোয়ালিটি যদি ডাউন হয়ে যায় অথবা আপনার মধ্যে সেগুলির মধ্যে কমতি চলে আসে, না থাকে যদি, তাহলে বরকত চলে যাবে। এগুলি কারণ কি? এক নম্বর হচ্ছে বরকত হাসিলের ইমান, খাঁটি মোমেন মুসলিম হন আপনি।
ইমানদার তৌহিদবাদী হন, শিরিক মুক্ত হন, আপনি নাস্তিকতা মুক্ত হন, আপনি আপনার বেদিনী মুক্ত হন, আপনি দুনিয়ার গোলাম হইেন না, আপনি রবের গোলাম হন। ইমান মজবুত করেন, ইমান পরিপন্থী যেসব বিষয়গুলো সেগুলো থেকে আপনি বাঁচেন, মোনাফিক মুক্ত হন। দুই নম্বর বরকত হাসিলের কারণ হচ্ছে তাকওয়া, আল্লাহ ভীরু, পাপ মুক্ত হন। পাপে ডুবে আছেন, তা বাঁচছেন না, তাকওয়া নেই, আল্লাহর ভয় ভীতি নেই, পাপ করে যাচ্ছেন, ভয় ভীতি নেই, তওবা নেই, সংশোধন নেই, হ্যাঁ পাপ ছাড়ছেন না, তাকওয়াবিহীন জীবনযাপন করলে বরকত শেষ হয়ে যায়। তিন নম্বর বরকত হাসিলের উপায় হচ্ছে নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে বরকত হবে। আল্লাহ বলছেন ওয়ামুর আহলাকা বিসসালাত ওয়াসতাবির আলাইহা, তুমি নিজেও নামাজ পড়াও, তোমার আহাল পরিবার, ছেলে মেয়ে, স্ত্রী সবাইকে সালাতের হুকুম করো। তারপরে বলছেন যে লা নাসালুকা রিজকা, রিজিক চাই না, তোমার কাছে কিছু চাই না, এই নামাজের মাধ্যমে তোমার কাছে কিছু টাকা পয়সা চাই না, নাহনু নারযুকুকা, আমি তোমাকে রিজিক দেব, আমি রিজিক দেব। নামাজের সাথে আল্লাহ বর্ণনা করছেন কিসের কথা? রিজিকের কথা। তার মানে নামাজ পাবন্দির সাথে পড়লেই আপনার স্ত্রীও যদি নামাজি হয়, আপনার ছেলে মেয়েরাও যদি নামাজি হয়, যখন সাবালক সাবালিকা হচ্ছে, আপনি যদি নামাজের পাবন্দি করেন, অস্তাবের আলে, এবং সব সময় নামাজ পড়েন, নামাজের উপর সবর করার কথা আল্লাহ বলছেন, তাহলে আল্লাহ রিজিকের রাস্তা খুলে দেবেন, আল্লাহ রিজিকের রাস্তা খুলে দেবেন। না নো নারযুকুকা, রিজিক দেবো। তুমি চিন্তা করিও না যে নামাজ পড়াতে আমার একটা মসজিদে গেলে উজু করে যেতে আধা ঘন্টা এতে নষ্ট হয়ে যাবে। এক শ্রেণীর লোকেরা বলছে এই ধরনের কথা, নষ্ট কুফরি কথা, এটি নষ্ট, এবাদত বন্দেগী নষ্ট হয়ে যাবে। আর এই সময়টা আধা ঘন্টা আমি কাজ করি, তো যারা মোটা অঙ্কের ইনকাম করে তাদের মুহূর্তে মুহূর্তে অনলাইনে বসে বসে ইনকাম, এই আধা ঘন্টার মধ্যে অনেক ইনকাম হয়ে গেল। না না, কখন এটা ভাববেন না। সালাতের মাধ্যমে বরকত হয়, যদি সালাত না থাকে, সালাতে ঘাটতি থাকে, ফজর পড়ছেন না, কিসের বরকত আশা করছেন? চার নম্বর বরকতের মাধ্যম হচ্ছে দোয়া। দোয়া করছেন আল্লাহর কাছে, আল্লাহর মুখাপেক্ষী না আপনি, দোয়া করেন আপনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লান তামুতা নাফসুন হাত্তা তাস্তাকমিলা রিজকা, কোন মানুষ মরবে না, কোন জীব, কোন প্রাণী মরবে না যতক্ষণ তার রিজিককে সম্পূর্ণ না করে নেবে। আলা শোনো, ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ও আজমেলু ফিত তালাব, সুন্দরভাবে আল্লাহর কাছে চাও, আল্লাহর কাছে সুন্দরভাবে চান। অভাব আছে, আল্লাহ তুমি অভাব দূর করে দাও, রিজিকে বরকত দান করো, আমার প্রয়োজন পুরা করো, তৌফিক দান করো, যাতে করে মানুষের দ্বারস্থ না হয়, মানুষের কাছে লাঞ্ছিত না হয়, ছেলে মেয়েগুলো আমি পড়াইতে পারছি না, আল্লাহ তুমি সাহায্য করো। আল্লাহর কাছে চান আপনি, ফাজ ওয়াজ মেলু ফিত তালাব, সুন্দরভাবে তুমি চাইতে থাকো আল্লাহর কাছে, দোয়া করবেন রিজিকের বরকতের জন্য। পাঁচ নম্বর বরকতের কারণ হচ্ছে আল বিররু আল ইহসান আল খালক, জি সদাচরণ করা, বাপ মা থেকে শুরু করতে হবে, আর তারপরে আল্লাহর যে কোনো বান্দা, যে কোনো মানুষ মুসলিম আগে, তারপর অমুসলিম হইল, মানুষের উপকার করেন, অপকার করবেন না। মানুষের সাথে সদ্ব্যবহার করেন, মানুষের অবদান রাখার চেষ্টা করেন, আমি কিছু দেব নেব না মানুষের কাছে। এইরকম যখন হবেন, এহসান করেন আহসান কামা আহসান এলেক, তখন বরকত হাসিল হবে। মানুষের এহসান করছেন না, একটা কোনো মানুষের উপকার করছেন না আপনি, আপনি আপনার আত্মীয় স্বজন খোঁজ খবর নিচ্ছেন না, যথেষ্ট পয়সা হয়েছে, দেশে যাচ্ছেন না, খালার খোঁজ নিলেন না, ফুফুর খোঁজ নিলেন না, চাচাদের খোঁজ নিলেন না, আপনার চাচাতো ভাইদের খোঁজ নিলেন না, বোনগুলির খোঁজ নিলেন না, ভাগেনা ভাগ্নি আছে তাদের খোঁজ নিলেন না, ভাতিজা ভাতিজি আছে তাদের খোঁজ নিলেন। হ্যাঁ, শুধু কার সাথে সম্পর্ক, যার সাথে স্বার্থ জড়িত আছে, কি বরকত আছে? এই জন্য বরকত নেই। তো এই কাজগুলি যত কমবে তত বরকত কমবে। ছয় নম্বর হচ্ছে তাহকিমুস শার, ইসলামী আইনের বাস্তবায়ন করা, আপনার ঘরে বাস্তবায়ন করা। আরে আমি রাষ্ট্রীয় পর্যায়ে না পারো, আমার বাড়িতে তো ইসলামী আইন বাস্তবায়ন করতে পারবো, ইসলামের বিধানগুলি বাস্তবায়ন করতে পারবো, এটা হইতে হবে, তাহলে বরকত হাসিল হবে। সাত নম্বর হচ্ছে সততা। যদি আপনি সততা অবলম্বন করেন, সত্য কথার উপর থাকেন, তো এটা বরকত হবে। সাত নম্বর হচ্ছে আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখা, সেলাতুল আরহাম। অনেক আত্মীয়রা আছে খারাপ আচরণ করবে, খারাপ করুক, আপনি মন্দ করবেন না, আপনি ভালো করেন। ইদফা বিল্লাতি হি আহসান, আল্লাহ বলছে যেটা বেশি ভালো সেটা দিয়ে খারাপকে দূর করো। শুধু ভালো দিয়ে মন্দকে দূর করতে পারেনি, বেশি ভালো দিয়ে, বেশি ভালো দিয়ে। আপনি দেখছেন যে আমি দেশে গিয়ে যদি দেখা সাক্ষাৎ করি তো এতে একটা ভালো এ পড়বে, হ্যাঁ মানে সম্পর্কটা এগিয়ে নেওয়া যাবে কিছুটা, কিন্তু এর চেয়ে ভালো ইমপ্রেস পড়বে, এর চেয়ে ভালো প্রভাব পড়বে, মানে সুসম্পর্ক বহাল হবে যদি আমি প্রত্যেকের জন্য কিছু হাদিয়া নিয়ে যাই অথবা কিছু টাকা পয়সা দিয়ে আসতে পারি আমার গরিব আত্মীয় স্বজনদেরকে, তাহলে এতে সুসম্পর্কটা আরও বেশি বৃদ্ধি পাবে। কারণ মানুষের স্বভাব হচ্ছে নুন খেলে গুণ গাইবে, ব্যতিক্রম কিছু থাকতে পারে, নিমক হারাম, কিন্তু অধিকাংশ মানুষ কিছু নুন খেলেও গুণ গাইতে বাধ্য হবে। সুতরাং এই কাজগুলি যে যত বেশি করবেন তত বরকত হবে, আর এই কাজগুলি থেকে যত সরে যাবেন, বরকতের কারণগুলি থেকে যে আটটি বর্ণনা করলাম, তত বেশি জীবন থেকে বরকত হয়ে চলে যাবে। আল্লাহ আমাদের ইমানকে মজবুত করা তৌফিক দান করেন।